আসসালামু আলাইকুম। ছানা, গুঁড়া দুধ, আটা, সুজি ছাড়াই মিষ্টি যে এতটা সুস্বাদু হবে আমি ভাবতেই পারিনি। মনে রাখবেন, যদি মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে খাবার তৈরি করা যায় তবে যে কোনো খাবারই হয়ে উঠবে অতুলনীয় স্বাদের। তাহলে চলুন মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেই। আশা করি রেসিপি ভালো লাগবে। আমি মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে তৈরি করে নিব চিনির শিরা। চিনির শিরা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম তিন কাপ পরিমাণ চিনি এবং সমপরিমাণ পানি। অর্থাৎ তিন কাপ চিনির জন্য আমি এখানে পানি নিয়ে নিব তিন কাপ পরিমাণ। আপনি চিনির শিরা যদি কম করে নেন তাও হবে, সমপরিমাণ পানি এবং চিনি নিয়ে নেবেন। এখন চিনির শিরাটাকে ফুটিয়ে নিব। চার থেকে পাঁচ মিনিট জাল করে নিলেই হয়ে যাবে। খুব বেশি জাল করে ঘন করার প্রয়োজন নেই। তারপর এখানে নিয়ে নিব ময়দা। আমি ময়দা নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ। এখানে কিন্তু আটা ব্যবহার করা যাবে না। এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা এবং হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য পরিমাণে লবণ হাফ চা চামচের কম। তারপর এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ঘি। ঘিয়ের পরিমাণ যদি কম থাকে তবে ওয়ান ফোর্থ কাপ পর্যন্ত দিলেও হবে, তবে চেষ্টা করবেন ঘিটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য, তাহলে এই মিষ্টিটা খেতে অত্যন্ত সুস্বাদু হবে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর দেখতে ঠিক এমন হবে। এ পর্যায়ে এসে আমি এখন এখানে দিয়ে নিব ফেটানো টক দই। এখানে দই কতটুকু লাগবে তা নির্ভর করবে দইয়ের ঘনত্বের উপর। দইটা আপনার যদি বেশি ঘন হয় দইয়ের পরিমাণটা একটু বেশি লাগবে। এরপর দইটা দিয়ে আমি আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে খুব জোরে ডলে ডলে মথে নেওয়া যাবে না, তাহলে ডোটা অনেক মসৃণ হবে, মিষ্টির ভিতরে শিরা ঢুকবে না। তাই এভাবে আলতো হাতে নেড়েচেড়ে ডোটা তৈরি করে নিতে হবে। ময়দার ডোটা যখন তৈরি করে নেওয়া হয়ে যাবে ঠিক সে পর্যায়ে এসে এভাবে হাত দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে আবার একসঙ্গে করে নিব। তাহলে এর ভিতরে অনেকগুলো লেয়ার তৈরি হবে এবং মিষ্টির ভিতরে শিরাটা খুব ভালোভাবে প্রবেশ করবে। এভাবে বেশ কয়েকবার করে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। চেষ্টা করবেন ডোটা একটু নরম করে তৈরি করার, তাহলে মিষ্টিগুলো সফট হবে। ফিরে এলাম দশ মিনিট পর। আমি আবারও ডোটা নিয়ে এভাবে ছিঁড়ে ছিঁড়ে একসঙ্গে করে নিব। এ পর্যায়ে এসে খুব বেশি ছিঁড়ে ছিঁড়ে একসঙ্গে করে নেওয়ার দরকার নেই, চার থেকে পাঁচবার করে নিলেই হয়ে যাবে। এখন এখান থেকে ছোট ছোট লিচি কেটে নিব। আমি এখানে সতেরোটা লিচি কেটে নিয়েছি, অর্থাৎ দুই কাপ ময়দার মধ্যে আমি সতেরোটা মিষ্টি তৈরি করতে পেরেছি। এই সাইজের মিষ্টি তৈরি করলে একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। মিষ্টিগুলো তৈরি করার আগে চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিব। তেলটা দিয়ে চুলার আগুন একদম লো ফ্লেমে রেখে দিব। মিষ্টির শেপটা দিতে দিতে তেলটাও গরম হয়ে আসবে। এখন এখান থেকে একটা লিচি নিয়ে এভাবে ঘুরিয়ে হাতের তালু দিয়ে একটু চাপ দিয়ে দিলাম। তারপর এভাবে ধরে ধরে নিয়ে মাঝ বরাবর রেখে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আমি শেপটা কিভাবে দিচ্ছি, একটু দেখে বুঝে নেবেন।
আমি আবারও চাপ দিয়ে নিলাম হাতের তালু দিয়ে। এবার মাঝ বরাবর একটি ছিদ্র করে দিব। আপনারা চাইলে এই ছিদ্রটা নাও করে দিতে পারেন। চেষ্টা করবেন মিষ্টির এই শেপটা একটু পাতলা করে দেওয়ার জন্য, তাহলে মিষ্টিটা তে সুন্দর হবে এবং ভিতরের রসটা খুব ভালোভাবে প্রবেশ করবে। দেখুন, আমি কিন্তু বেশি মোটাও করিনি, আবার পাতলাও করিনি। ঠিক এভাবে আপনারাও করে নেবেন। আমি সেম পদ্ধতিতেই সবগুলো মিষ্টির শেপ দিয়ে নিব। সবগুলো মিষ্টির শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব ভাজার জন্য। এদিকে তেলটাও গরম হয়ে আসছে। তেলে দেওয়ার পর দেখবেন ছোট ছোট বুদবুদ তৈরি হচ্ছে। খুব বেশি বুদবুদ তৈরি হচ্ছে না, এমন অবস্থায় মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তেলটা খুব বেশি গরম অবস্থায় যদি মিষ্টিগুলো দিয়ে দেন তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে এবং ভিতরে কাঁচা থাকবে, তখন খেতে ভালো লাগবে না। আবার যদি তেলটা খুব বেশি ঠান্ডা অবস্থায় থাকে তখনও যদি মিষ্টিগুলো দেন তাহলে কিন্তু ভেঙে যেতে পারে, তেলের সঙ্গে সবগুলো গলে যেতে পারে। তাই অবশ্যই এদিকে একটু লক্ষ্য রেখে মিষ্টিগুলো ভেজে নেবেন। মিষ্টিগুলো দেওয়ার কিছু সময় পর দেখবেন তেলের উপরে একাই ভেসে উঠছে। ঠিক সে পর্যায়ে একটু নেড়েচেড়ে দিয়ে নিব এবং মিষ্টির শেপের উপরের পাশটা নিচের দিক দিয়ে দিব। তারপর অপেক্ষা করব কিছু সময়। কিছু সময় অপেক্ষা করার পর দেখা যাবে যে মিষ্টির কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে নিচের দিকে। তারপর এভাবে সবগুলো মিষ্টি উল্টিয়ে দিব। আচ্ছা, আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি যে শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আগুনটা কিন্তু লো ফ্লেমে থাকবে। চুলার আগুনটা বাড়িয়ে কখনোই মিষ্টিটাকে ভেজে নিতে যাবেন না। এভাবে দুই একবার উল্টিয়ে পাল্টিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিলেই হয়ে যাবে। তবে মিষ্টিগুলো ভাজতে সময়টা অনেক বেশি লাগে, ধৈর্য সহকারে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে ভিতরে কাঁচা থাকবে, তখন খেতে ভালো লাগবে না। এখন মিষ্টিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো ভাজতে প্রায় বিশ থেকে বাইশ মিনিটের মতো সময় লাগতে পারে, মিষ্টির সাইজের উপর নির্ভর করে। এখন গরম মিষ্টিগুলো দিয়ে দিব কুসুম গরম শিরার মধ্যে। আমার শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিল, আমি আবারও একটু কুসুম গরম করে নিয়েছি। এখানে লক্ষ্য রাখতে হবে চিনির শিরাটা যেন কোনোভাবেই খুব বেশি গরম থাকে না এবং মিষ্টিগুলো দেওয়ার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরেই উঠিয়ে নিতে হবে। এক মিনিটের বেশি মিষ্টিগুলো চিনি শিরাতে দিয়ে রাখা যাবে না। এক মিনিটের বেশি মিষ্টিগুলো চিনির শিরায় থাকলে মিষ্টিগুলো নরম হয়ে যাবে। এখন মিষ্টিগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে চিনির শিরাটা একটু ঝরতে রেখে দিব। চিনি শিরাটা ঝরতে ঝরতে আমি এদিকে মাওয়া তৈরি করে নিব। মাওয়া তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ এবং তার সঙ্গে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ঘি। এখন এই দুইটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মাওয়া। আপনারা চাইলে এই মাওয়াটা কোট করে নাও নিতে পারেন, না নিলেও কিন্তু চলবে, তাতেও মিষ্টিটা খেতে ভালো লাগবে। তবে এই মাওয়া দিয়ে যদি কোট করে নেন তাহলে খেতে দুর্দান্ত লাগবে, অবশ্যই স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তাই চেষ্টা করবেন গুঁড়া দুধের এই মাওয়াটা তৈরি করে নিয়ে মিষ্টিগুলো কোট করে নেয়ার।
এভাবে আমি সবগুলো মিষ্টি কোট করে নিব। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন এবং আমার রেসিপি যদি আপনি পরবর্তীতে দেখতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এখন আমি একটি মিষ্টি নিয়ে আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, উপরটা হবে ক্রিস্পি এবং ভিতরটা হবে রসালো নরম। এই মিষ্টিটার বৈশিষ্ট্যই এটা। আমি তো ভাবতেই পারিনি শুধুমাত্র ময়দা দিয়ে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায়। এই মিষ্টিটা খেতে অত্যন্ত সুস্বাদু। আমি বলবো একবার হলেও এই মিষ্টিটা আপনারা ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।